সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি কচু দিয়ে ইলিশ মাছের recipe. তো চলুন মূল recipe টি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আরও নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ জিরা বাটা, আধা চা চামচ সর্ষে বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ সয়াবিন তেল। তারপর আলতো হাতে ভালো করে পেঁয়াজগুলো মশলার সাথে একত্রে মিশিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে তরকারিটা কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। তারপর সবকটা মাছের সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিব। ঢাকনাটা খুলে দেখে নিলাম ইলিশ মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখানে আমি কচুগুলো হালকা গরম পানি দিয়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটি গরম হলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কচুগুলো। এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখন আরেকটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু তরকারির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি ঝোলটা অ্যাড করে দেব।
আগে থেকে রান্না করা মাছগুলো আমি এখন তরকারিতে ঢেলে দিচ্ছি। দশ মিনিটের জন্য তরকারিটা রেখে দিলাম। কচু দিয়ে ইলিশ মাছের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, তো এখন পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা ভাজা গুঁড়ো, সাথে আছে ধনিয়া ভাজা গুঁড়ো। এই ইলিশ দিয়ে কচু রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।